হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজে দাঁড়িয়েছেন, তার ছোট্ট সন্তান, ছোট্ট সন্তানটারে পাহাড়ি এলাকা থেকে একটা সাপ এসে পেঁচিয়ে ফেলেছে। আবু তালহা নামাজে আছে, তার স্ত্রী বাইরে দেখে একটা সাপ তার সন্তানটারে দখল করছে। খুব চিল্লা পাল্লা করলেন, বাহিরের লোকজন ডাকলেন, গ্রামের লোকজন ডেকে গ্রামের লোকজন ডেকে সাপটা থেকে সন্তানটারে উদ্ধার করলেন। একটু পর তালহা নামাজ শেষ করলো। নামাজ শেষ করার পর স্ত্রী ডাক দিয়ে বলতিছে, স্বামী, আমার সন্তানটারে পাহাড়ি এলাকা থেকে একটা সাপ এসে ঘিরাও করে ফেলেছে, পেঁচিয়ে রেখেছে। আমি চিল্লা পাল্লা করলাম, গ্রামের বহু লোকদেরকে নিয়ে আসলাম, ডেকে সাপটারে মেরে আপনার সন্তানটারে উদ্ধার করলাম। স্বামী, আপনার সন্তানটারে উদ্ধার করলাম, এত কিছু হয়ে গেল আর আপনি নামাজে আছেন, আপনি কিছুই বুঝতে পারলেন না। তারা ডাক দিয়ে বলে, স্ত্রী, আমি যখন নামাজে দাঁড়িয়েছিলাম, আমি যখন বলছিলাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ পাক বলতেছিলেন সাদ্দাকতা ইয়া আবদ, আমার বান্দা সত্য বলেছে। স্ত্রী, আমি নামাজে এমন ধ্যানমগ্ন অবস্থায় নামাজ আদায় করছিলাম যে আমার নামাজ আর আল্লাহর সঙ্গে আমার কথোপকথন হচ্ছিল। তুমি যখন সন্তানটারে সাপ থেকে উদ্ধার করছো, ওই সময় আমি নামাজে এমন ভাবে মগ্ন ছিলাম যে তুমি কখন চিল্লা পাল্লা করছো আমি বুঝতেই পারি নাই। এমন ভাবে নামাজে আল্লাহর সঙ্গে কথা হচ্ছিল, সন্তানটারে সাপ এসে পেঁচাইছে, সন্তানটারে সাপটারে মেরে সন্তানটারে উদ্ধার করছে। আবু তালহা বলতেই পারে না যে কি হয়েছে। এর নাম হলো সবরু আনিত তাআ।